46 বছর পর খোলা হলো পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডার। এই রত্ন ভাণ্ডারে যে ধন সম্পদ রয়েছে সেই ধন সম্পদ কি সরকার জনগণের মধ্যে বিলিয়ে দেবে, নাকি এটা মন্দির ট্রাস্টে থাকবে? যদি বিলিয়ে দেয় তাহলে কে কত ধন সম্পদ পাবে? না জানি এইরকম কত প্রশ্ন আপনাদের মনে ঘুরে বেড়াচ্ছে। তো আজকে তিনটি বিষয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে এই রত্ন ভাণ্ডারে কি কি রয়েছে, দ্বিতীয় এই রত্ন ভাণ্ডার সরকারের নাকি যে এসসি এসটি ওবিসি মানুষ দান দক্ষিণা দেয় তাদের, নাকি এই মন্দির ট্রাস্টের। 3 নম্বর রয়েছে যে দেশের জনগণ তাহলে এই রত্ন ভাণ্ডার থেকে কে কত ধন সম্পদ পাবে। আপনারা দেখছেন the long process, আমি রয়েছি আপনাদের সাথে নয়ন। যদি প্রথমবার আপনারা ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফলো করে নেবেন, ইউটিউবে গিয়ে সার্চ করুন the long process, সেখানে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এই ধরনের কন্টেন্ট নিয়ে আসি। এখন আসি মূল বিষয়ে। দেখুন, এবিপি আনন্দ যে রিপোর্ট পাবলিশ করেছে সেই রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে এই রত্ন ভাণ্ডারে রয়েছে অসংখ্য কাঠের সিন্ধু, সেইগুলির উচ্চতা 3 ফুট এবং লম্বা হচ্ছে 9 ফুট। 1978 সালের রিপোর্ট অনুযায়ী এই রত্ন ভাণ্ডারে রয়েছে 1333 রকমের অলঙ্কার, তার মধ্যে 454 ধরনের খাঁটি সোনার অলঙ্কার। কিছু কিছু অলঙ্কারের ওজন 1 কেজিরও বেশি। মোট সোনার ওজন 12,883 ভরি। 293 রকমের রূপোর গয়না, যেগুলির ওজন 22,153 ভরি। তাহলে এই হচ্ছে 1978 সালের রিপোর্ট অনুযায়ী, এটা এখনকার রিপোর্ট কিন্তু নয়। তাহলে কথা হচ্ছে যে 12,883 ভরি যে সোনা, সেই সোনার যদি এখন আমরা দেখি রেট, তাহলে দেখা যাবে যে সোনা যখন তখন আপ ডাউন হচ্ছে। এখন যদি এক ভরি সোনার আমরা দাম দেখি তাহলে দেখা যাবে যে 73,000 থেকে 74,000-এর আশপাশে আপ ডাউন হচ্ছে। তাহলে এটাকে যদি আমরা গুণ করে এটা বের করি তাহলে কত হবে না, প্রায় কিছু না হলে 94 কোটি থেকে 95 কোটির কাছাকাছি এই টাকা হচ্ছে। এখানে আমি রূপোর যে রিপোর্ট সেটা আমি দেখানো বাদে দিলাম। এখন কথা হচ্ছে তাহলে এই 94 কোটি তাহলে এটা কি সরকারের, না এটা মন্দির ট্রাস্টের, না এই এসসি এসটি ওবিসি যারা নিজেদেরকে হিন্দু বলছে তাদের, এটা কাদের, কে এই টাকা নেবে? তাহলে এই প্রশ্ন যদি আপনাদেরকে জানতে হয় তাহলে আপনাদেরকে একটু ভারতের আইনের দিকে লক্ষ্য করতে হবে। ভারতের আইন কি বলছে, যদিও এখনকার আইন কি বলছে সেটা আমি জানি না, আমার জানকারির বাইরে আছে, আপনারা কমেন্ট করে জানাতে পারেন আমাকে। কিন্তু আগে যে আইন ছিল সে আইন কি বলছে যে যদি আপনি কোনো জমির মালিক হন, আপনার জমি আছে, আপনি সেই জমির মালিক, আর সেই জমির যদি মাটির নিচে কোনো খনিজ সম্পদ পাওয়া যায়, ধরুন আপনি কয়লা পেয়েছেন বা কোনো প্রকার তেল পেয়েছেন, তাহলে সেই সম্পদ কিন্তু আপনার নয়, সেটা সরকারের অধীনে চলে যাবে। তাহলে কথা হচ্ছে যে এখানে সিন্ধুক পাওয়া গেছে, এখানে মাটির নিচে থেকে পাওয়া যায়নি। ধরুন আপনি বাড়ির মালিক, আর আপনার বাড়িতে ধরুন একটা বক্সে আপনি সোনাদানা রেখেছেন, সিন্ধুক হিসাবে রেখেছেন, তাহলে সেটার মালিক কিন্তু আপনি, এটার মালিক সরকার হবে না। তো ঠিক এটা হচ্ছে যে সিন্ধুক রয়েছে সেটা কিন্তু যে মন্দির, সেই মন্দির ট্রাস্টে যারা রয়েছে সেই মন্দির ট্রাস্টে কিন্তু এটা চলে যাবে। যারা আজকে দান দক্ষিণার নামে আজকে দান দক্ষিণা দিচ্ছেন, কেউ 100, 200, 500 এরকম করে কয়েকশো কোটি টাকা ডোনেট হয় মন্দিরে, সেই টাকা কিন্তু আর এসসি এসটি ওবিসিদের থাকে না, সেটা কিন্তু মন্দির ট্রাস্টে চলে যায়। আর এটা আপনাদেরকে জানতে হলে যে তথ্য আর একটা আমি দেখাবো, আপনাদের পায়ের তলার থেকে জমিন সরে গেলে কীরকম হয় সেরকম একটা ধাক্কা হবে। দেখুন, বলা হচ্ছে তিরুপতি বালাজি মন্দির বিশ্বের মধ্যে সবথেকে ধনী মন্দির, যেখানে এই বছর 2024-এ এই দেখুন তার রিপোর্ট, যে বিশ্বের ধনী তালিকায় তকমা পেয়েছে। আর এখানে দেখুন 18,817 কোটি টাকা এক বছরে যে তিরুপতি মন্দিরে এই ডোনেশন দেয় এসসি এসটি ওবিসি সমাজের মানুষ বা আরও যারা রয়েছে তারা দেয়, তারা এইভাবে একটা মন্দির ট্রাস্টকে কিভাবে বড় করছে দেখুন। তাহলে এখানে দান দক্ষিণা দেবেন আপনারা, আর মন্দির ট্রাস্টে থাকে কারা? না যারা আজকে হিন্দু ধর্মের মাথা অর্থাৎ ঠিকাদার ব্রাহ্মণ, তারা এই মন্দির ট্রাস্টে থাকে। তাদের সাথে কিছু বৈশ্য কিছু ক্ষত্রিয় থাকে, তারা খুব কম সংখ্যক, 99% তারাই থাকে যারা ব্রাহ্মণ। এইবার এটার যদি আপনারা প্রমাণ দেখবেন, জলজ্যান্ত উদাহরণ, আপনারা রাম মন্দির ট্রাস্টে দেখুন, যখন রাম মন্দির ট্রাস্ট হলো তখন সেখানে কোনো এসসি এসটি ওবিসিদের নাম নেই, সেখানে 99% কিন্তু ব্রাহ্মণ। তার মানে আপনারা এখানে দান দক্ষিণা সমস্ত কিছু দেবেন ভগবানের নামে, যে ভগবানকে দিচ্ছেন, কিন্তু অ্যাকচুয়ালি ভগবান নিচ্ছে না, সেখানে কারা নিচ্ছে? এই ব্রাহ্মণরা। যার জন্য আজকে হাজার হাজার বছর থেকে আপনারা দান দক্ষিণা দিচ্ছেন, কিন্তু আপনাদের কল্যাণ হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ এটা সমস্ত টাকা মন্দির ট্রাস্ট এই ব্রাহ্মণরা হড়প করে নিচ্ছে। এটা হলো যে পায়ের নিচের থেকে জমিনটা সরে যাওয়া, যে আপনারা কাদেরকে দিচ্ছেন দেখুন, একবার ভেবে দেখুন।
তাহলে যে রত্ন ভাণ্ডার আজকে পুরীর মন্দির থেকে আজকে অডিট করা হচ্ছে বা এই ধরনের একটা ধন সম্পদ রয়েছে, তাহলে সেই সম্পদ কাদের নিয়ন্ত্রণে থাকবে? না সমস্ত সেই ব্রাহ্মণদের নিয়ন্ত্রণে থাকবে, সেই পণ্ডিতদের নিয়ন্ত্রণে থাকবে। আর আপনারা সেখানে লক্ষাধিক মানুষ যাচ্ছেন আর দান দক্ষিণা দিয়ে আরেকদিকে টাকা আপনারা ভরিয়ে দিচ্ছেন, আর সমস্ত টাকা নিয়ে তারা কিন্তু আনন্দ করছে। হ্যাঁ, এখানে কিছু মানুষ এসে বলতে পারে যে মন্দিরের টাকা নিচ্ছে, তারা তো অনেক কিছু ভালো ভালো কাজ করছে, তারা হসপিটাল বানাচ্ছে, তারা আরও কিছু বানাচ্ছে, তারা আরও কিছু বানাচ্ছে। আরে দাদা, যারা এই ধরনের কথা বলছেন তাদেরকে বলি যে এটা কোনো বড় বিষয় নয়। বিষয় হচ্ছে এটা যে সেই ট্রাস্টে আপনারা কেন থাকবেন না? কারণ আপনারা তো হিন্দু, আপনারা তো টাকা দান করেন, আপনারা কেন থাকবেন না? আজ পর্যন্ত কোনো একটা মানুষকে দেখাতে পেরেছেন যে কোনো এসসি এসটি ওবিসিরা রয়েছে? যদিও এই দেশে এসসি এসটি ওবিসিরা 85% মানুষ, মাইনরিটিকে নিয়ে 85% মানুষ। তাহলে এই মানুষগুলো আজকে দান দক্ষিণা দেবে আর শুধু 15% মানুষ ভোগ করবে, তাহলে আপনাদের কি এটা আওয়াজ ওঠানোর দরকার নেই যে আমরা তো হিন্দু, তাহলে আমাদের মানুষ ট্রাস্টে নেই কেন? তাহলে তারাই এই টাকাগুলো এখানে ওখানে কেন খাটাবে বা তারা কেন ভোগ করবে? এখানে কি আর মানুষ নেই? যখন এই ধরনের প্রশ্ন আমি আপনাদের সামনে রাখবো তখন আপনারা আমাদেরকে কি বলবেন? ওই যে বিধর্মী। তো যাই হোক, তাতে কোনো দুঃখ নেই। তো আমি আপনাদের কাছে যে ডাটা রাখলাম সেই ডাটা অনুযায়ী এই টাকা কোনো ব্যক্তিও পাবেন না। এটা সম্পূর্ণ মন্দিরের টাকা, ট্রাস্টের টাকা, এই ব্রাহ্মণদের টাকা বলতে পারেন অ্যাকচুয়ালি, যে আপনারা এই ব্রাহ্মণদেরকে দান করেছেন, দানের নামে তারা লুট করছে এখানে। আর এইরকম বহু বড় বড় মন্দির রয়েছে, সেই মন্দিরগুলোতে এরা কিন্তু এই ধরনের একটা ভগবানকে বশ করিয়ে তারা লুট করছে, মানসিকভাবে আপনাদেরকে গোলাম বানিয়ে লুট করছে। তো এই বিষয় সম্পর্কে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।